আমি জুয়েল ভাইকে অনুরোধ করবো আপনি এখানে একটু আসবেন এবং বিষয়টা ক্লিয়ার করবেন। আপনি পেপসি কোকাকোলাকে বয়কট করতে গিয়ে এখানে লামার উপরে এফেক্ট হয়ে গেছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন লামা উপজেলায়। লামা উপজেলায় একটা রেস্টুরেন্টে আসলাম। এক ভাই আমাদের সাথে কথা বলতে বলতে একটা বিষয় শেয়ার করলো। উনি বলছে আমাদের পরিচিত এক ভাই নাকি এই ইয়া নাকি এই রেস্টুরেন্ট নিয়ে একটা বাজে একটা নেতিবাচক নেতিবাচক একটা পোস্ট দিছে,
না, এটা না, এটা আসলে শুধু রেস্টুরেন্ট না, এটা মনে হয় উপজেলা থেকে একটা ভিউ পয়েন্ট না, রেস্টুরেন্ট এটা পরে,
ভিউ পয়েন্ট।
রেস্টুরেন্ট পরে ভিউ পয়েন্টটা সরকারি।
এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। হ্যাঁ, ভিউ পয়েন্টটা সরকার, এটা উপজেলা থেকে করছে আর কি।
আচ্ছা আচ্ছা, মেইন বিষয় হচ্ছে মানে লোকটা হচ্ছে উনি, ওনাকে সেটিং কিনা দেখেন তো। আচ্ছা হ্যাঁ, আমাদের হচ্ছে জুয়েল ভাই, brain message zero zero one.
আপনি আপনি স্ক্রিনশট লাগাই দিন এভাবে না,
তো ওনাকে নিয়ে এই ব্যক্তি অবশ্য ক্ষুব্ধ। আমি বিষয়টা একটু জানার চেষ্টা করবো। ভাই হ্যাঁ, বিষয়টা একটু খুলে বলেন।
ওনার ওনার মুখ থেকে শুনেন।
এটা হচ্ছে খুব খারাপ লাগছে বিষয়টা, কারণ উনি বয়কট করতে বলছে কোনো একটা জিনিসকে, বাট কি এটা উল্লেখ করে নাই।
হুম
এখানে যে মানুষ বলতেছে কি রে বন্ধু তোদের রেস্টুরেন্টে কোনো একটা বাজে খাবার বা কোনো কিছু ইয়া হয়েছে কিনা, যে বয়কট করতে কেন বললো।
হুম আচ্ছা
তো ম্যাক্সিমাম মানুষ এটা বুঝে না যে বয়কট করতে বলছে কেন। এখন বলতেছে যে রেস্টুরেন্ট খারাপ কি করস নাকি যে বয়কট করতে বলছে, ভালো একটা দুর্নাম ছড়া গেছে এটার জন্য।
হুম
উনি শুধু এই যে জুস কোম্পানিগুলারে বয়কট করতে বলছে, কিন্তু বেশিরভাগ মানুষ হ্যাঁ
না না, ওই পেপসি যখন ইসরায়েলি পণ্য বয়কট বয়কট আসছে তখন
হ্যাঁ
আচ্ছা
উনি এইটা এই ছবিতে এই
ইসরায়েলের পণ্যগুলাই বয়কট করতে বলছে।
হুম
ছবিতে ওই যে কোক টোক এগুলো লাগাই দিচ্ছে, কোকা কোলা, পেপসি
এখন হচ্ছে ভিউ পয়েন্ট যেহেতু
আচ্ছা,
এগুলা।
আমাদের,
বিষয়টা একটু দেখেন, আমরা ওই জায়গায় গিয়ে কথা বলি। আচ্ছা হ্যাঁ, ওই জায়গায় একটু কথা বলি।
হ্যাঁ, যে ওই জায়গায় চলেন।
ভাই একটু আসেন। হুম, বিষয়টা বোঝানোর জন্য আমাদের ওই জায়গায় গিয়ে কথা বলতে হবে। কারণ হচ্ছে এটা একটু কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কারণ হচ্ছে কোনো একটা স্থান নিয়ে, কোনো একটা জেলা নিয়ে, উপজেলা নিয়ে এরকম নেতিবাচক ভিডিও বানানো অবশ্যই মানুষ ক্ষুব্ধ হবে, সংক্ষুব্ধ হবে, এটা স্বাভাবিক। তো বিষয় হচ্ছে মুজাহির জুয়েল ভাই আমাদের কাছের মানুষ, একজন মানুষ ওনার দ্বারা কষ্ট পেল, বিষয়টা ক্লিয়ার করা উচিত, তাই না? তো হচ্ছে ঠিক এই জায়গায় I love Lama, হুম, কিছুক্ষণ ভিউ পয়েন্ট, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের জুয়েল ভাই একটা ছবি তুলছে। এই ছবি ঠিক এই ছবিটা একটু দেখেন তো ভাই রিয়ান ভাই, ঠিক এই ছবিটা তুলছে।
আসলে ছবিটা কোথায় হয়েছে, ছবিটা কি হবে
এই ছবিটা তুলে এখানে কি কি করছে, পেপসি, কোকাকোলা, মিরিন্ডা এইসব ছবি দিয়ে লিখছে উপরে বয়কট।
কোকা কোলা
মনে হচ্ছে সাধারণ, হ্যাঁ সাধারণ মানুষ মনে করবে এই ঠিক এই জায়গায় বয়কট বয়কট লিখে দিচ্ছে, মানুষ মনে করবে প্রাথমিকভাবে লামা বয়কট।
লামাকে বয়কট করেন, মনে হচ্ছে লামাকে বয়কট করেন।
তো সাধারণত পার্বত্য অঞ্চলে অর্থাৎ লামা উপজেলায় যারা আছে অবশ্যই ওরা সংক্ষুব্ধ হবে, তাই না?
হুম খুব বাজে।
তো এই বিষয়টা উনি সংক্ষুব্ধ হয়ে আমাদেরকে বিষয়টা বলছে, তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
ওনার হচ্ছে
আচ্ছা, জুয়েল ভাইয়ের উদ্দেশ্যে আপনি কি কি বলবেন?
না, আমি ওনার কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট করছি, প্লাস হান্ড্রেড প্লাস কমেন্ট করছি ওনারা যে একটা রিপ্লাই আসুক, একটা রিপ্লাই আসুক, বাট উনি কোনো ধরনের রেসপন্স করে নাই।
হুম
অনেকগুলো কমেন্ট আসছে, রেসপন্স করতো, ভাইয়া বিষয় হচ্ছে এভাবে না এভাবে, আমাদের খুব বাজে একটা দুর্নাম ছড়াচ্ছে, আপনি যদি একটু কিছু বলতেন আবার বলে দেন তাহলে হচ্ছে বলো যে এখানে কি কোনো মানে বাজে কিছু হয় কিনা বা খাবার বাজে কিনা, মানে এই টাইপের অনেক কথাই বলছে, যার কারণে মানে ভালো একটা দুর্নাম হয়ে গেছে।
আচ্ছা হুম দুর্নাম বলতে কীরকম? আচ্ছা,
তো কিছু
ও আপনি বলছেন মানে পুলিশ এসে নাকি বলছে?
হ্যাঁ একটা সাব ইন্সপেক্টর আসছিল যে এটা এটা কি তোমাদের কি কিছু হয়েছিল নাকি?
হুম
আমি বলছি না ভাইয়া, এটা হচ্ছে উনি ইয়া পেপসি যে ইয়া ইসরায়েল ইসরায়েলি পণ্যের বয়কট করতে বলছে, তো বলছে এখানে তোমাদের ইয়াতে এসে এখানে বলছে বে এটার জন্য হচ্ছে আমরা অনেক ধরনের ইয়া কমেন্ট করছি বা যোগাযোগ করার চেষ্টা করছি,
কোকা কোলা ইসরায়েলি
হুম
পাই নাই, তোমাদের রেস্টুরেন্টের দুর্নাম হচ্ছে, একটা অভিযোগ করতে পারো চাইলে, এটা বলছিল।
হুম
আমরা ওইটা করি না, যোগাযোগ করার চেষ্টা করছি, বাট উনি কোনো রেসপন্স করে না এখনো পর্যন্ত।
না, আমার জানা মতো আমি ভিডিওটা ছবিটা প্রথমে দেখে একটু ভাবছিলাম কি রে এই যে কেন করছে, কিন্তু কিছুক্ষণ পর দেখতেছি এখানে এডিট করে একটা ছবি বসানো, এখানে একটা পেপসি কোকাকোলা এরকম ছবি বসানো আর উপরে হচ্ছে বয়কট বসানো। তো বিষয়টা হচ্ছে অবশ্যই উনি ওই ধরনের চিন্তা করে করে না, আমার ধারণা মতো। যারা ভিডিও করে, জুয়েল ভাই অনেক ক্রিয়েটিভ মানুষ, অনেক মেধাবী একটা একজন মানুষ, কোনো একটা উপজেলাকে কোনো একটা ব্যক্তিকে ছোটো করে ভিডিও বানাবে আমি আমি বিশ্বাস করি না, হয়তো উনি বলে হয়ে গেছে। তো হ্যাঁ, হুম, র্যান্ডমলি করছে।
ওনার ওই যে I লাভ লামা, এটা এটা মুছে দিলে, এটা উনি উনি র্যান্ডমলি হয়তো যে কোনো একটা ছবিতে বসাই দিছে, কিন্তু এটা যে একটা উপজেলার মানুষ কষ্ট পাবে এটা ওনার মাথায় হয়তো আসে না।
হ্যাঁ, আমি এখন স্ক্রিনশট দেখলাম অলরেডি দুই লক্ষ রিয়াকশন পড়ছে একটা ছবিতে, প্রায় মানে বিশ হাজার মতো কমেন্ট পড়ছে।
হ্যাঁ কমেন্ট আসছে,
এর মধ্যে কমেন্টগুলো কি কীরকম, মানে অর্থাৎ যারা লামা, হ্যাঁ লামায় বসবাস করে, লামাকে হোল্ড করে এরকম মানুষ।
ক্ষিপ্ত আছে আমাদের লামাকে কেন বয়কট করা হলো এই বিষয়গুলা বলছে আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা একটা ভুল বোঝাবুঝি। জুয়েল ভাইয়ের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
উনি তো ডিলিট করে দিবে, আমার
হ্যাঁ, হুম,
ভাই পোস্টটা ডিলিট করলে তো হবে না, যারা দেখার তারা দেখে ফেলছে,
মনে হয় এটা দেখার পরে উনি হয়তো
আচ্ছা,
এখন উনি যদি এটা নিয়ে আবার কিছু বলে, কারণ যারা ভাবছে তারা খারাপ, যেটা ভাবার সেটা ভেবে ফেলছে, দেখে ফেলছে, মোটামুটি ভালো একটা ভিউ হয়েছে, এখন তো এটা ডিলিট করলে তো আর সর্ট আউট হচ্ছে না।
হুম, না, মানুষ হচ্ছে বিবেকের হচ্ছে বিবেকের ধাক্কা হচ্ছে বড় ধাক্কা। এখন আপনি যদি একটা কথা বলেন ওনার বিবেকে লাগবে, এটা অন্য সময় অন্য জায়গায় অ্যাপ্লাই করার সময় ভেবে চিন্তা করবে। আপনি জুয়েল ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন
না, উনি আবার এসে হয়তো আবার এসে
হ্যাঁ
যদি আবার কখনো আসে তাহলে
বিষয়টা
হ্যাঁ,
যদি এটা নিয়ে কি জিনিসটা যদি পরিষ্কার করে দেয় তাহলে হচ্ছে হ্যাঁ
বিষয়টা পরিষ্কার করে দিতে পারে। উনি তো পাহাড়ে সবসময় আছে, উনি পাহাড়ে সবসময় আছে।
আচ্ছা জুয়েল ভাই, আপনাকে আমি অনুরোধ করব, আপনি যদি পাহাড়ে আপনি যদি এখানে আসেন, একটু এখানে এসে এই ভাইটার সাথে কথা বলবেন,
আবার ভিজিট করেন, বিষয়টা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ
ওনার সাথে একটু কথা বলে একটা ভিডিও বানিয়ে দিবেন।
আপনি কি রেস্টুরেন্টে আছেন? এই রেস্টুরেন্টে?
হ্যাঁ আমি এটা আমি আর একটা ভাইয়া, দুজন ভাই, আমরা এটার ওনার।
হুম
ও ঠিক আছে, তাহলে আমি
তো আপনার
হুম,
আমাকে একটু দেন। আমি জুয়েল ভাইকে অনুরোধ করবো আপনি এখানে একটু আসবেন এবং বিষয়টা ক্লিয়ার করবেন। আপনি পেপসি কোকাকোলাকে বয়কট করতে গিয়ে এখানে লামার উপরে এফেক্ট হয়ে গেছে, হ্যাঁ, কিছুক্ষণ বিয়ে পয়েন্টের উপর এফেক্ট হয়ে গেছে, এটার জন্য আপনি একটু আন্তরিকভাবে দুঃখিত জানিয়ে যদি একটু এসে বিষয়টা ক্লিয়ার করে দেন তাহলে মনে হয় আমার মনে হয় জিনিসটা এখানে শেষ হয়ে যাবে আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কিছু মনে করবেন না ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দাওয়াত রইল।
ওকে।